আসসালামু আলাইকুম। CapCut কীভাবে লগ ইন করবেন এখন সেই প্রসেসটি দেখাবো। First click me, tap to sign, sign in with email, এখানে জিমেল অ্যান্ড পাসওয়ার্ড, কন্টিনিউ। এখানে লগ ইন হয়ে গেছে। এখন এটা ডেট চেক করার জন্য নিচে এডিট বাটনে ক্লিক করবেন। এখানে প্রো লেখা আছে, এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি প্রো অ্যাক্টিভ আছে। তো এটা দেখলে বুঝতে পারবেন প্রো অ্যাক্টিভ। প্রোতে ক্লিক করবেন, এখানে এক্সপায়ার ডেট শো করবে, কবে এই অ্যাকাউন্টটি এক্সপায়ার হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারছেন। আরেকটা দেখার ওয়ে আছে, এখানে অ্যাকাউন্টে আসবেন, মিয়ে ক্লিক করবেন, এইখানে প্রো শো করতেছে, প্রো এ ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পারবেন। এখন হচ্ছে এই অ্যাকাউন্টটি কীভাবে আপনি আপনার পিসিতে লগ ইন করবেন, পিসি সফটওয়্যারে। এর জন্য মিয়েতে ক্লিক করবেন, এখানে যে স্ক্যান অপশনটা আছে এই স্ক্যান অপশনে ক্লিক করবেন। এই স্ক্যান অপশনে ক্লিক করার পরে সফটওয়্যারে যে কিউআর কোড অপশন আছে সেই কিউআর কোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্যান থেকে কিউআর কোড স্ক্যান করবেন, তাহলে দেখতে পারবেন। এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এখানে আছে use Q R code, use Q R কোডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফোনে যে স্ক্যান অপশনটা ছিল সেই স্ক্যান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্যান ধরে রাখবেন। ধরে রাখার পরে কনফার্ম অপশন শো করবে আপনার ফোনে, ক্লিক করবেন। তারপর এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। এখানে গট ইটে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে আপনি প্রো দেখতে পারতেছেন। যদি প্রোটা শো করে তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে প্রো অ্যাক্টিভ আছে। এখানে প্রো শো করতেছে। এখানে রিনিউ নাও অনেক কিছু লেখা থাকবে, বাট এগুলোতে কোনো ক্লিক করবে না, এগুলোতে কোনো সমস্যা নাই। আপনারা আপনাদের কাজ করবেন। এখানে ক্লিক করলে এসব শো করবে, এসবের কোনো প্রয়োজন নাই, এখানে কোনো ক্লিক করবেন না। আপনারা এখন আপনাদের কাজ শুরু করে দিবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।